ঝটপট কোনো রকম ঝামেলা ছাড়াই শুধুমাত্র কয়েকটা উপকরণ দিয়ে তৈরি করে ফেলেছি পারফেক্ট চিকেন প্যাটিস। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আবারও চলে এলাম আপনাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করেছি ভীষণ মুচমুচে পারফেক্ট চিকেন প্যাটিস। এই চিকেন প্যাটিসগুলো তৈরি করা কিন্তু খুবই সহজ আর খেতে হয় ভীষণ মজাদার। এই মজাদার চিকেন প্যাটিসটা খুব সহজে পারফেক্টভাবে কীভাবে তৈরি করেছি সেই রেসিপিটি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করবো। আশা করি রেসিপিটি খুব ভালো এবং সহজ মনে হবে। তো বেশি কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপিটি দেখে নেই। প্রথমে একটি বোলের মধ্যে দিয়ে দিচ্ছি ময়দা। এখানে আমি 2 কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি। আপনারা যতটুকু পরিমাণে প্যাটিস তৈরি করবেন ঠিক সেই পরিমাণে দিয়ে দিবেন। সাথে দিয়ে দিচ্ছি লবণ। এখানে আমি হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি ঘি। এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে রান্নার তেলও ব্যবহার করতে পারেন। এবার সবগুলো উপকরণ খুব ভালোভাবে মেখে নিব। ময়দার সঙ্গে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মেখে মিশিয়ে এনেছি। যখন দেখবেন হাত মুঠ করলে ময়দাগুলো দলা পেকে যাচ্ছে তখনই বুঝতে পারবেন মেখে নেওয়া হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পানি। এখানে আমি হাফ কাপের মতন দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী কমিয়ে বাড়িয়ে দিয়ে দিবেন। এবার ময়দাগুলো খুব ভালোভাবে মেখে একটি সফট do তৈরি করে নিব। ময়দার মধ্যে অল্প পরিমাণ করে পানি দিয়ে ময়নগুলো খুব ভালোভাবে মথে একটি সফট do তৈরি করে ফেলেছি। দেখতেই পাচ্ছেন কতটা পরিমাণে সফট করে ডোটি তৈরি করে ফেলেছি। এবার এই সফট ডোগুলো আমি একটি সাইডে 20 মিনিটের মতন রেস্টে রেখে দিব। সাথে প্যাটিস তৈরি করার জন্য একটু পুর তৈরি করে নিব। চিকেনের পুর তৈরি করার জন্য প্যানের মধ্যে অল্প পরিমাণে তেল গরম করে তার মধ্যে হাফ কাপের মতন পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজ কুচিগুলো হালকা কালার করে ভেজে নিচ্ছি। এবার এই ভাজা পেঁয়াজ কুচির মধ্যে দিয়ে দিচ্ছি চিকেন। এখানে আমি চিকেন ব্রেস্ট পিস খুব ভালোভাবে সেদ্ধ করে কাঁটা চামচ দিয়ে ছাড়িয়ে দিয়ে দিয়েছি। পেঁয়াজের সঙ্গে চিকেনগুলো নেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা 1 চা চামচ, সাথে দিয়ে দিচ্ছি রসুন বাটা 1 চা চামচ, জিরা গুঁড়া 1 চা চামচ, ধনিয়া গুঁড়া 1 চা চামচ, সাথে দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া 1 চা চামচ, গোলমরিচের গুঁড়া 1 চা চামচ, দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। এবার সবগুলো উপকরণ খুব ভালোভাবে নেড়ে চিকেনের সঙ্গে মিশিয়ে নিব। চিকেনের সঙ্গে সবগুলো উপকরণ নেড়ে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো সস। এখানে আমি 1 চা চামচ পরিমাণ দিয়ে দিয়েছি। এবার খুব ভালোভাবে চিকেনের সঙ্গে টমেটো সসগুলো নেড়ে মিশিয়ে নিব। এবার দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। এখানে আমি এক পরিমাণ অনুযায়ী দিয়ে দিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। এবার খুব ভালোভাবে নেড়ে ধনিয়া পাতা আর কাঁচামরিচ কুচিগুলো মিশিয়ে নিচ্ছি। আর এদিকে দেখতে পাচ্ছেন পুরগুলো কিন্তু একদমই রেডি। এবার এই পুরগুলো আমি একটি সাইডে নামিয়ে রেখে দিব। ময়দার ডোগুলো রেস্টে রেখে দেওয়ার পর দেখতেই পাচ্ছেন কতটা পরিমাণে সফট হয়েছে। এবার এই ডো থেকে আমি কয়েকটা লিচি কেটে নিয়েছি। এখানে আমি ছোটো সাইজের লিচি কেটে নিয়েছি রুটি বেলে নেওয়ার জন্য। এবার ছোটো সাইজের একটা লিচি নিয়েছি গোল শেপ করে একটু রুটি বেলে নেওয়ার জন্য। তো এখানে আমি বেলুনের সাহায্যে খুব ছোটো করে পাতলা করে একটু রুটি বেলে নিচ্ছি। গোল করে অনেকটা পরিমাণে পাতলা রেখে ছোটো সাইজের একটি রুটি বেলে নিয়েছি। তো এদিকে দেখতে পাচ্ছেন রুটিটা কিন্তু মিডিয়াম সাইজ করে বেলে নিয়েছে। আর রুটিটা কতটা পরিমাণে পাতলা করে বেলে নিয়েছে আশা করি দেখে বুঝতে পারছেন। এবার ছোটো সাইজের রুটিটা তুলে একটি বোর্ডের উপরে বিছিয়ে নিচ্ছি। এবার এই রুটির উপরে দিয়ে দেবো কর্নফ্লাওয়ারের মিশ্রণ। এখানে কর্নফ্লাওয়ার আর রান্নার তেল দিয়ে আমি একটি মিশ্রণ তৈরি করে নিয়েছি। এবার এই মিশ্রণগুলো রুটির উপরে দিয়ে দিচ্ছি।
এবার কর্নফ্লাওয়ারের মিশ্রণগুলো রুটির উপরে হাতের সাহায্যে খুব ভালোভাবে লাগিয়ে নিব। রুটির উপরে কর্নফ্লাওয়ারগুলো খুব ভালোভাবে লাগিয়ে এবার উপর থেকে অল্প পরিমাণে কর্নফ্লাওয়ার ডাস্ট করে দিচ্ছি। এবার কর্নফ্লাওয়ারগুলো খুব ভালোভাবে রুটির সঙ্গে লাগিয়ে নিয়েছি। এবার এই লাগিয়ে নেওয়া রুটির উপরে দিয়ে দিচ্ছি আরও একটি রুটি। এখানে আমি ছোটো মিডিয়াম সাইজ করে সেমভাবে আরও একটি রুটি বেলে তার উপরে দিয়ে দিচ্ছি। এবার রুটির উপরে কর্নফ্লাওয়ারের মিশ্রণগুলো দিয়ে দিচ্ছি। এবার খুব ভালোভাবে রুটির উপরে সেমভাবে কর্নফ্লাওয়ারের মিশ্রণগুলো হাতের সাহায্যে লাগিয়ে উপর থেকে আরও অল্প পরিমাণে কর্নফ্লাওয়ার ডাস্ট করে ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। একটা রুটির উপরে আরেকটি রুটি বিছিয়ে এবার 5টা রুটি দিয়ে আমি কর্নফ্লাওয়ার মিশ্রণ দিয়ে সেমভাবে করে নিয়েছি। এবার রুটির একটি সাইড থেকে আমি ভাঁজ দিয়ে নেব। এখানে আমি এই পরোটার মতন ভাঁজ দিয়ে নেব। কীভাবে ভাঁজ দিয়ে নিচ্ছি আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন। সবগুলো রুটি দিয়ে পরোটার মতন আমি ভাঁজ করে নিয়েছি। এবার আমি একটি বেলুনের সাহায্যে অনেকটা পরিমাণে পাতলা করে একটি রুটি বেলে নিব। বেলুনের সাহায্যে খুব পাতলা করে অনেক বড় সাইজের একটি রুটি বেলে নিয়েছি। কতটুকু পরিমাণে রুটি বেলে নিয়েছি দেখে বুঝতে পারছেন। এবার একটি কাটারের সাহায্যে রুটির চার কোণা আমি কেটে নিব। কাটারের সাহায্যে রুটিটা আমি চার কোণা করে কেটে নিয়েছি। এবার সাইডের যে এক্সট্রা রুটিগুলো আছে এগুলো আমি তুলে নিচ্ছি। রুটির সাইড থেকে এক্সট্রা রুটিগুলো আমি তুলে নিয়েছি। এবার কাটারের সাহায্যে লম্বাভাবে আমি রুটিটা তিন ভাগে কেটে নিচ্ছি। এবার সেমভাবে সাইড থেকেও আমি রুটিটা তিন ভাগে কেটে নিব। মিডিয়াম সাইজ করে রুটিটা আমি তিন ভাগে কেটে নিয়েছি। এবার এই রুটির উপরে আমি এখানে যে চিকেনের পুরটা তৈরি করেছি সেগুলো অল্প পরিমাণ করে দিয়ে দিচ্ছি। সবগুলো রুটির উপরে চিকেনের পুরগুলো দিয়ে দিয়েছি। এবার আমি এখানে একটি ময়দার মিশ্রণ তৈরি করেছি। শুধুমাত্র অল্প পরিমাণে ময়দা নিয়ে তার উপরে পানি দিয়ে আমি মিশ্রণটা তৈরি করে নিয়েছি। এবার রুটির চারো সাইডে মিশ্রণগুলো লাগিয়ে নিব। রুটির চারো সাইডে ময়দার মিশ্রণগুলো লাগিয়ে নিয়েছি। এবার এই ছোটো সাইজের রুটিটা আমি হাতে তুলে নিচ্ছি একটি প্যাটিস তৈরি করার জন্য। তো এরপরে যে আমি কীভাবে প্যাটিসটা তৈরি করে ফেলেছি আশা করি আপনার ভিডিওর মাধ্যমে দেখেই বুঝতে পারছেন। আর এখানে কিন্তু আমি মিডিয়াম সাইজ করে একটি প্যাটিস তৈরি করে নিয়েছি। এবার সেমভাবে আরও একটি তৈরি করে দেখাচ্ছি। রুটির উপরে অল্প পরিমাণে চিকেনের পুর দিয়ে এবার রুটিটা হাতে তুলে নিচ্ছি। এবার রুটির চারো সাইডে আমি ময়দার মিশ্রণগুলো লাগিয়ে নিয়েছি যাতে প্যাটিসটা ছুটে না যায়। তো এই পর্যায়ে রুটির একটি কোণা আমি আরেকটি কোণার উপরে লাগিয়ে দিয়েছি। কীভাবে লাগিয়ে দিয়েছি আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। এবার সাইড থেকে আমি খুব ভালোভাবে চেপে চেপে দেবো যাতে ছুটে না যায়। এই তো খুব সহজভাবে মিডিয়াম সাইজের একটি ছোট প্যাটিস তৈরি করে ফেললাম। খুব সহজভাবে চিকেনের পুরে ভরা অনেকগুলো প্যাটিস তৈরি করে ফেলেছি মিডিয়াম সাইজ করে। কতটুকু সাইজ করে প্যাটিসগুলো তৈরি করে ফেলেছি আশা করি দেখেই বুঝতে পারছেন। এবার এই প্যাটিসগুলো আমি গরম তেলে ভেজে নিব। প্যাটিসগুলো ভাজার জন্য একটি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি রান্নার সয়াবিন তেল পরিমাণ অনুযায়ী। এবার তেলগুলো গরম করে এর মধ্যে প্যাটিসগুলো দিয়ে দিচ্ছি। এবার চুলার আঁচ মিডিয়ামে রেখে প্যাটিসগুলো সময় নিয়ে ভেজে নিব। মিডিয়াম আঁচে কিছুক্ষণ প্যাটিসগুলো ভেজে নেওয়ার পর আমি এই প্যাটিসগুলো একটি চামচের সাহায্যে উল্টে নিচ্ছি। তো এই পর্যায়ে কিন্তু উল্টে নেওয়া হয়ে গিয়েছে। এবার মিডিয়াম আঁচে আরও কিছুটা সময় নিয়ে প্যাটিসগুলো ভেজে নিব।
চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে বেশ কিছুটা সময় নিয়ে প্যাটিসগুলো ভেজে নিতে হবে। এতে করে কিন্তু প্যাটিসের উপর থেকে ভীষণ পরিমাণে ক্রিস্পি হবে। তো এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন কিছুটা সময় নিয়ে প্যাটিসগুলো ভেজে নেওয়ার পর উপর থেকে কিন্তু খুব সুন্দর কালার চলে এসেছে। এ পর্যায়ে চামচের সাহায্যে প্যাটিসগুলো উল্টে নিচ্ছি। এবার মিডিয়াম আঁচে প্যাটিসগুলো গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। অনেকটা সময় নিয়ে চুলার আঁচ মিডিয়াম রেখে প্যাটিসগুলো ভেজে নিয়েছি। তো এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন প্যাটিসের দুই সাইডে কিন্তু খুব সুন্দর গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। এই পর্যায়ে প্যাটিসগুলো আমি একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে তুলে নিব। প্যাটিসগুলো ছাঁকনির সাহায্যে ছেঁকে তুলে নিচ্ছি। আর এদিকে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর কালার এসেছে। এবার এই প্যাটিসগুলো একটি ঝুড়িতে তুলে নিব। খুব সহজভাবে কোনো রকম ঝামেলা ছাড়াই শুধুমাত্র কয়েকটা উপকরণ দিয়ে ঘরে বসে তৈরি করে ফেলেছি পারফেক্ট চিকেন প্যাটিস। এই চিকেন প্যাটিসগুলো মাশাআল্লাহ দেখতে যেমন সুন্দর হয়েছে, সাথে খেতে কিন্তু অসম্ভব মজাদার হয়েছে। একদম অল্প সময় নিয়ে শুধুমাত্র কয়েকটা উপকরণ দিয়ে ঝটপটে কিন্তু এই মজাদার প্যাটিসগুলো তৈরি করে ফেলা যায়। আমি একটা প্যাটিস আপনাদের ধরে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কতগুলো লেয়ার হয়েছে আর সাথে কিন্তু ভীষণ পরিমাণে মুচমুচে হয়েছে। এই প্যাটিসগুলো যে কতটা পরিমাণে মুচমুচে হয়েছে তা আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি। এই তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ প্যাটিসটা কতটা পরিমাণে মুচমুচে হয়েছে যে ধরার সাথে সাথে কিন্তু ভেঙে গিয়েছে। এই প্যাটিসটা যে ঘরে বসে তৈরি করা হয়েছে সেটা কিন্তু দেখে একদমই বোঝা যাচ্ছে না, কারণ প্যাটিসটা এতটা পরিমাণে পারফেক্ট হয়েছে। এই মজাদার চিকেন প্যাটিস তৈরির রেসিপিটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখাবো অন্য কোনো ভিডিওর মাধ্যমে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।